ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
कितना पेन लेगी तू? चार। चार। कितना लिखेगी? चार पेन लेगी, एक भी पेपर तो लिखेगी नहीं। बड़ा चिकना है बे तू। এক তো কিছু পড়ে আসিনি, কিছু বই তো নেই আমাদের কাছে, পড়বো কি করে? আসলে পেজটা নিয়েছি কেন বলতো? স্যারটাকে ইমপ্রেস করার জন্য।
प्यारी समझ गई।
পরের দিন যদি গিয়ে ওই স্যারটাকে আবার দেখতে পাই না, জানবো স্যারটা আমার জন্যই তৈরি হয়েছে। Hey guys, welcome or welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আজকে আমি অনেক ভালো আছি, কারণ আজকে আছি আমি বর্ধমানে। হ্যাঁ, আমি আর মা এখন বর্ধমানে থাকবো বেশ কিছুদিন, তার কারণ হচ্ছে আমার পরীক্ষা। এর আগে তোমরা মিনি ব্লগে দেখেছিলে আমি পরীক্ষা দিতে বর্ধমানে এসেছিলাম, তখন আমরা চারজনেই এসেছিলাম। তবে এখন কটা দিন আমি আর মাই থাকবো। কালকে বাবাও আমাদের সাথে এসেছিল আমাদেরকে দিতে, যদিও কোনো দরকার ছিল না, তারপরেও বাবা আমাদেরকে ছাড়তে চায় না, তো বাবা আমাদেরকে দিয়ে গেছে। আর এর আগে মিনি ব্লগে তোমরা দেখেছিলে না, পরীক্ষা দিতে এসে আমরা এরম এই ঘরটাতেই ছিলাম আর কি, তো ওটাই আবার ভাড়া নিয়েছি। পাঁচ ছ দিনের জন্য আছি। তো আমি ভাবলাম একটা ফুল ব্লগ করাই যাক, আর ফুল ব্লগটা করবো এটা আমি একদমই মাথায় প্রথমে আসেনি, নাহলে আমি মাইক নিয়ে আসতাম, হয়তো একটু অসুবিধা হবে, বাট আমি জোরে কথা বলার চেষ্টা করছি। তো যাই হোক, এখন আটটা বাজে আর সাড়ে আটটার মধ্যে আমাকে বেরোতে হবে। আমি এখন রেডিও হইনি, খাইও নি, জানি না কি খাবো। আপাতত নিচে গিয়ে আগে দোকান থেকে একটু চা নিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি চা নিয়ে নিয়েছি, তবে এখন আটটা দশ বাজে, আমি জানি না আমি কখন চা খাবো, কখন রেডি হব। আর আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে বলতে আমরা যেখানে আছি আর কি, ওখানে আজকে কাজ চলছে। আমি উল্টে আজকেই ব্লগ শুরু করেছি, জানি না কতটা তোমরা কি শুনতে পাবে না পাবে। দাও চাটা দাও, আটটা দশ বাজে। আমি তানুকে মিথ্যা কথা বলেছি যে আমি বেরিয়ে গেছি, এখনো অন্তত পাঁচ মিনিট তো আমার লাগবেই বেরোতে। আর তানুর ওইদিকে তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু আমি ওকে কালকে বলেছিলাম আমি সবার আগে যাবো, দেখবে। আমি বুঝতে পারিনি আমার এতটা লেট হয়ে যাবে, আমি তো কত সকালে উঠেছি। আমি যদি এখান থেকে টোটো করে না যাই আমি কোনো মতেই তাড়াতাড়ি যেতে পারবো না। আমি জানি না কিভাবে আমি যাবো। স্টেশনে দেখা হবে বলেছি আমাদের। তানুর বাড়ি থেকে স্টেশন বেশি দূর না, কিন্তু আমার বাড়ি থেকে তো অনেকটা দূর। আমি মুড়ি বা ম্যাগি কিছুই খাবো না, আমি ছাতু খাবো একটুখানি, সেটাও কি করে খাবো কখন খাবো কি জানি। আর আমি রেডিটা তো হয়নি।
কোনোদিন আমি I card ঝোলাই না, আমার গেট কাকুদের কাছে সেটা কথা বলা আছে, কোনোদিন আমার I card লাগে না। আজকে আমি বাইরের কলেজে পরীক্ষা দিতে যাবো বলে কালকে I card বের করে এনেছি, এটা হাসির বিষয়, কিন্তু কোনোদিনই আমি I card নিয়ে যাই না। আমার টাকাটা দাও না, ব্যাগটা খালি নিয়ে যাবো।
আমার ব্যাগে আছে, পয়সার ব্যাগটা দে।
কি হলো? তাই তো কোথায় রাখলাম চশমাটা?
ওই জন্য কাঁদছে।
এটা আমি পরবো?
হ্যাঁ।
ভালো লাগছে? হ্যাঁ। টাটা, একটা হামি দিয়ে দাও। আহ ও আসছি। আমি টোটো পেয়ে গেছি, কিন্তু বেচারি তানু এখনো দাঁড়িয়ে আছে। নটা বাজে দশ, আমার পৌনে নটার মধ্যে তো যাওয়ার কথা, তবে এখন সব আমি ঘর থেকে বেরোলাম। যাই হোক চলো আগে তানুর কাছে যাই, তারপরে দেখা হবে। আর উপরসে আমি সেরকম কিছু খাইও নি, একটু ছাতু খেয়ে নিয়েছি। রাস্তার অবস্থা এত খারাপ, প্লাস টোটোটা খুব আওয়াজও হচ্ছে, যে কারণে জোরেই বলার চেষ্টা করছি কিন্তু কিছু শোনা যাচ্ছে না। আমি চলে এসেছি স্টেশনে, আর তানু ওদিক থেকে এগিয়ে আসছে, তবে আমি এখনো তানুকে দেখতে পাইনি। ওই তো তানু আসছে, দেখতে পেয়ে গেছি। कितना पेन लगी तू?
चार।
चार। कितना लिखेगी? चार पेन लगी, एक भी पेपर तो लिखेगी नहीं।
कुछ नहीं,
गजब बेइज्जती है।
मैं लिख के नहीं आऊंगी, मैं बैग में रख के ले लूँ।
ये क्या चीज़ है बे? प्राइस कितना है इसका? सौ रुपए लौड़ा, इसमें तो दो प्लेट मोमो आ जाएगा। क्या करूँ इतना सारा पेन का, मैं तो लिखने भी नहीं वाली हूँ। आंखें आ, आंखें क्यों दिखा रही है?
तुम क्वेश्चन लिखना, तुम क्वेश्चन लिखना,
माँ है क्या मेरी?
पढ़ना है। मैंने तुझे बुलाया भगवान, याद रखना। मेरे पेन
চলে এসেছি আমরা কলেজের সামনে। আদৌ আমি আমার পরীক্ষা দেওয়ার তো কোনো ঠিকই ছিল না, আমি এর এর জন্য পরীক্ষা দিতে আসতে পেরেছি। আর আমরা স্টুডেন্ট, ছি, স্টুডেন্টের নামে ধিক্কার।
ये चिक
বড় চিকনা হবে তু। এই কলেজে আমাদের পরীক্ষা, ফার্স্ট টাইম আসছি কলেজে। চলো আগে ভেতরে গিয়ে দেখি কোথায় রুম আছে। একই রুম।
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা কিচ্ছু পড়ে আসিনি।
अबे जोर से बोल, तेरी दोस्त ब्लॉगर है।
अरे हम लोग कुछ पढ़ के नहीं आए, हम लोग मोबाइल देख के एग्जाम देंगे।
चुप हो जा लाउडी, क्या बता रही है ये? ভাই কলেজে পরীক্ষা দিতে এসে কে ব্লগ করে? একটু তো লজ্জা থাকা দরকার মানুষের। এত কিছু এত কিছু পড়ে আসিনি, কিছু বই তো নেই আমাদের কাছে, পড়বো কি করে?
আমরা আগে আমাদের রুমটা খুঁজে নিই কেমন, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা এখনো পর্যন্ত রুম নাম্বার খুঁজে পাইনি, এদিকে ক্লাসে স্যার চলে এসেছে, তো আপাতত পরীক্ষা দিয়ে আবার দেখা হবে।
Two thousand years later.
এবার চল না, নাম না। ও বাপ রে বাপ, পরীক্ষা হয়ে গেছে, একবারে দুর্দান্ত পরীক্ষা দিয়েছি পড়াশোনা না করে। এইদিকে একটা গ্রাউন্ড ফ্লোর, আমরা নামলাম কোন দিকে? বিশাল সুন্দর পরীক্ষা দিয়ে দিয়েছি গাইস। এই তো এদিকে যাওয়ার রাস্তা, ভাই মারাত্মক ভিড়। এগুলো সবই আমাদের কলেজের স্টুডেন্ট, একমাত্র আমি সুন্দরী, বাদ বাকি সব ছাপড়ি।
আর আমি আমি আমি
আমি আর তুমি এই যে
দাঁড়াও,
দেখি তোমার মুখটা। আমরা পরীক্ষা দিতে এসেছি।
আমার গরম করছে।
একটা দে, দাঁড়া, ও মিনি ব্লগ ক্যামেরা দেখি, ক্যামেরাটা এরকম করে থাক, আমি মিনি ব্লগ করে নেবো। এদিকে এদিকে। পরীক্ষা আমাদের
আমাদের পরীক্ষা দেওয়া হয়ে গেছে,
হয়ে গেছে, এত গরম লেগেছে, ঠান্ডা জল দিয়ে একটু মুখ চোখ ধুলাম, একটু জল ভরে নিলাম। এখন মেকআপ আমি করিনি বেবি, শুধু সানস্ক্রিন মেখেছিলাম, আর কিছু মাখিনি।
সব মেকআপ ধুয়ে দিয়েছে। মেকআপ করিনি, আমাকে বলছে ইস কি
যাই হোক, এখন কিছু খাওয়া দাওয়া করতে যাবো, তারপর বাড়ি যাবো। চল, আমরা কলেজ থেকে একটু এগিয়ে এলাম। I guess Tanu আমাকে একটা মিষ্টির দোকানে নিয়ে এসেছে মিষ্টি খাওয়াতে, তাই তো? মিষ্টি যদিও আমি খাই না,
আমরা কিছু তেলে ভাজা খাবো, ডায়েটের মা কি আগ করে দিচ্ছি।
দেখা যাক কি খাই আর না খাই। খুব জোর খিদে পেয়েছে, আপাতত কিছু খাই, তারপর একবারে টোটো ধরে বাড়ি যাব। আলটিমেটলি তুই আমাকে বাসে ঝুলতে ঝুলতে বাড়ি নিয়ে যাচ্ছিস। একটা ডাবের আর একটা পনির পকোড়ার এতটা ইয়ে উসুল উসুল তুলছে।
এসে লুচ্চা লাগছে, লুচ্চা, ধারণার বাইরে। চলো এখন
কোথায় যাচ্ছ? আমি শ্বশুর বাড়ি। ভাবলাম তো পুরোটা বাস আমায় ঝুলতে ঝুলতে নিয়ে যাবি মনে হয় আজকে, মানে কারোর ভিডিও কল আসছে। তুই জানিস না তোর পরীক্ষাটা কেমন হয়েছে? আমার তো ঘ্যামা পরীক্ষা হয়েছে,
আমার মতো পরীক্ষা পুরো ক্লাসে কেউ দেয়নি,
মানে পেজ নিয়ে লিখেছি ভাই, কিন্তু কি লিখেছি কিচ্ছু জানি না আমি,
আর আমি পেজ ছেড়ে দিয়েছি।
কিন্তু লিখেছি তো দুজনে একই। তাহলে কি করে হলো?
না, তুমি আমার থেকে বেশি লিখেছো নিশ্চয়ই, সেজন্য পেজ নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে, আর একটা আমি পেজ গুনছি কটা বাঁচলো।
না আমি কিছু তোর থেকে বেশি লিখিনি, পাঁচ। আসলে পেজটা নিয়েছি কেন বলতো? স্যারটাকে ইমপ্রেস করার জন্য।
স্যারটাও হাসছিল মুচকি হাসি।
এই হ্যাঁ তুই দেখ, স্যার স্যারের সামনে আমি পুরো ওপেন তো টুকলিবাজি মারছিলাম, স্যার সবাইকে তুলছে, আমাকে বাদে, আমাকে তুলছে না।
আর আমার তো খাতা নিয়ে নিল।
ভাই পরের দিন যদি গিয়ে ওই স্যারটাকে আবার দেখতে পাই না, জানবো স্যারটা আমার জন্যই তৈরি হয়েছে।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो और देश को संभालो।
কিন্তু বেবি ব্লগটা তো আমার বাবাও দেখবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
যতটা খারাপ জার্নি ভাবছিলাম ততটা খারাপ না, বেশ হাওয়াতেই যাচ্ছি না জানলার ধারে বসে বসে।
কিন্তু কাকিমার জন্য যে আমি চাটা নিয়ে এসেছিলাম
চাটা দিয়ে দাও। ও মা, ও তোমার জন্য সকাল সকাল চা করে ভরে এনেছে ব্যাগের মধ্যে, ওই চাটা দাও।
দিয়ে দেবো।
টাটা টাটা। ও আমি আমার স্টপেজে নেমে গেছি, তবে এখন একটু দাঁড়াতে হবে আমাকে, কারণ মা আসছে। আমি জানি না রাস্তায় কতটা শোনা যাবে, যাই হোক তো মা একটু এগিয়ে আসুক, কারণ আমরা একেবারে হোটেল থেকে ভাত নেব, ভাত নিয়ে তারপরে বাড়ি যাব। তো আমাকে এখানে একটু দাঁড়াতে হবে। আর আমি বুঝতে পারছি ক্যামেরাটা এত কাছে নিয়ে কথা বললে একটু খারাপ লাগছে, বাট আমি কাছে থেকে না কথা বললে তোমরা কিছু শুনতে পাবে না, কারণ আমি মাইক আনিনি, উপরসে গাড়ির খুব আওয়াজ হচ্ছে। উফ, প্রচুর গরম লাগছে, প্রচুর গরম লাগছে। ওই যে আমাকে এতক্ষণ দাঁড় করিয়ে রেখে ম্যাডাম আসছেন। কি আমি টোটোগুলোর দিকে তাকিয়ে বসে আছি, তোমার জামাই গেল এক্ষুনি। মা এখন হোটেল থেকে ভাত নিয়ে নিচ্ছে। বাবা বাইকগুলো প্লেন সবজি ভাত নেবো, কারণ মাছ বা ডিম কিছুই এখন খাওয়ার ইচ্ছা নেই, ভীষণ গরম লাগছে আজকে। আহ এদিকটা হলো। তো আমি এখন বাড়ি চলে এসেছি, আগে আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এবার একটু ভাত খেয়ে নিই।
ওই দেখ ওরা প্যাকিং করে রেখে দেয়,
প্যাকিংটাই করে দিয়েছে নাকি? তোমা কি দিয়েছে আমার তো মনে হচ্ছে, দেখি আগে কি দিয়েছে। মা যে খাবার আনতে গেছিল ওই টিফিনটা তো খালি দিয়েছে না।
ওদের প্যাকিং করাই থাকে।
গরমে আমার এত অবস্থা খারাপ, আবার আমার মুখে ব্রণগুলো উঠছে। বর্ধমানে এলে আমার মুখে ব্রণ হয়, কিন্তু ঠিক আছে এইটুকু আমি সহ্য করে নেব। আলু ভাজার তো এইরকম অবস্থা, আর পাঁপড় ভাজা আবার দুটো গুনে গুনে। তো এই তো আমার খাওয়া দাওয়া আজকে, চলো খেয়ে নিই আগে।
খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, তো এখন একটু শুয়ে পড়ি, শুয়ে একটু ভিডিও এডিট করি। ও আর তোমাদেরকে যেটা বলবো বলে ভেবো না এক প্লেট ভাত এনে আবার দুজন মিলে ভাগাভাগি করে খেয়েছি। মা অলরেডি নিচে দিদার কাছে ভাত খেয়ে নিয়েছিল, যে কারণে খালি আমার একার জন্য ভাত নিয়েছিলাম। তো অতটা তুমি খেতে পারবো না, একটুখানি ছিল, মা অনেক আগেই খেয়েছে। তো কখন খেয়েছে? অনেক আগে তো খেয়েছে,
দেড়টার সময়।
তো এখন তো চারটে বাজে, তাই জন্য এখন একটু আমি আর মা ওইটা খেয়ে নিলাম। তো এখন একটু শুই আপাতত, গরমে একদম সেদ্ধ হয়ে যাচ্ছি পুরো। আমরা যেহেতু একদম ওপরতলায় আছি তো প্রচণ্ড গরম, কিন্তু রাত্রি হতে হতে এটা আবার ঠান্ডা হয়ে যায়। আমি আর মা বেরোলাম, ভাবলাম একটু ঠান্ডা খাবো, একটু হেঁটে আসবো, কিন্তু হাঁটতে তো মা কোথাও যাবে না, তো গরম লাগছে যেহেতু, তো একটু ঠান্ডা কি খাবে?
যা গরম করছে আমি কোথাও যাব।
আর কি দোকান আছে কোথাও?
হ্যাঁ, ওই তো ওইদিকে দেখছি যে
আর আমি একটু পার্লারে যাবো আমার আইব্রো প্লাক করাতে। রাস্তায় এত ধুলো উঠছে কিছু দেখা যায় না। আমার আইব্রো প্লাক সব কিছু কমপ্লিট। একবারে রাত্রের খাওয়া দাওয়াটা মানে রাত্রের খাবারটা নিয়ে একবারে ওপরে চলে যাবো, কারণ এখন আমি আর নিচে আসবো না। তো নেওয়া হয়েছে এক প্লেট আলুর দম, এক প্লেট ঘুগনি, রুটি রেডি হচ্ছে এখন, তো রুটিটা নিয়ে জাস্ট ওপরে চলে যাবো।
ফেমাস সব
হ্যাঁ হ্যাঁ একদম একদম আমাদের বর্ধমানের বাবুরবাগের ফেমাস খাওয়া দাওয়ার।
হ্যাঁ,
এটা আমাদের অঞ্জলি দি, বাবুরবাগের অঞ্জলি দি।
কালীতলারও।
হ্যাঁ হ্যাঁ, বাবুরবাগ কালীতলার।
ওই দেখ ঘুগনিটা খুলেছে,
আর এই যে ঘুগনি আছে এখানে আর আলুর দম। আমি খালি রাস্তার মধ্যে ক্যামেরা ওপেন করতে ভাবি কে কি ভাববে না ভাববে, কিন্তু আজকালকার দেখি সবাই খুব মানে এই ভিডিও ভিডিও এগুলো খুব ভালোই বাসে।
সবাই দেখে তো এখন, সবার হাতে হাতে ফোন।
আমি ভাবি যে ক্যামেরা ওপেন করব তো মানে কে কমফোর্টেবল হবে কে হবে না, ওই জন্য আমি রাস্তায় ক্যামেরা ওপেন করতে চাই না খুব একটা। মা ঠান্ডা জল নিয়ে আসো একটু। মা একটা ঠান্ডা জল নিয়ে নি, কারণ আমার কপালটা অত্যন্ত জ্বলছে, একটু কপালের মধ্যে ঠান্ডা জল নেবো আর একটু খাবো অবশ্যই। পড়াশোনা হচ্ছে না? তাড়াতাড়ি খেয়ে নাও, আমি আর নিতে আসবো না কিন্তু। গুড, তাড়াতাড়ি চলে আসো।
হাসছে। ওই আইব্রো করতেই গেল দিদি।
চলো। এই এদিকে গেলে না একদম নিচে পুরো।
One hour later.
ও নিচে গিয়ে ওকে দিয়ে এলাম। আর আমার মা জানো তো ওই আমাদের এখানে সব মেয়েরা ভাড়া থাকে, মানে আমরা যে বাড়িটায় ভাড়া আছি ওই বাড়িটায় গোটা বাড়িটাতেই মেয়েরা ভাড়া থাকে। তো একটা মেয়ের কাছে মা এখন চা খেতে গেছে। এবার ওই দিদিটা আমাকে খুব ভালোবাসে, ওই দিদিটা বলে না, এখানে জানো তো আমরা তিন চারটে মেয়ে আছে, সবাই আমাকে খুব ভালোবাসে। তো আমি মায়ের গলা পাচ্ছিলাম যখন আমি শ্রুতিকে নিচে দিতে গেছিলাম, ওখানে মায়ের গলা পাচ্ছি, মা একজনের কাছে চা খেতে চলে গেছে। এবার ওই দিদিটার কাছে কাপ নেই, কাপ একটা আছে, ওরা খাওয়ার একটা কাপ আছে, তো বললো তুমি কাপ নিয়ে এসো, দিয়ে আমরা সবাই একসাথে এখানে চা খাবো। দিদিরা এখন চা করছে, তো যাই। এই যে এই গ্লাস দুটো নিলাম। আর আমাদের এই বাড়িটার অবস্থা এখন খুবই খারাপ, সব জায়গায় কাজ চলছে, তো ধুলো বালি। আমার ব্লগে একটু ওকে নিয়ে নিয়ে নেওয়া হয়নি যে, ঠিক আছে এখন এরকম ভাবে নিই, আবার অন্য টাইম। আমি না তোমার নামটা ভুলে গেছি, নিবেদিতা, কোনো ডাক নাম নেই, এটা অনেক বড় নাম হয়ে যাচ্ছে। আচ্ছা যদিও আমার দিদি, যদিও আমার দিদি, তো দিদি ঠিক আছে, টাটা।
ইয়ে করবে তাহলে সব ভিডিওগুলো ওটাই পাবে।
এখন মনে হয় আমরা খেয়ে নেবো নাকি?
হ্যাঁ, খেয়ে নে, দিয়ে করবি বারান্দাটা খোল।
আমি খেয়ে নিয়ে একটু ভয়েস ওভার দেবো। খুব গরম হয়ে গেছে আজকে ঘরটা, মানে এতটা গরম কোনোদিন লাগেনি। খেয়ে নিই, তারপর আমি ভয়েস ওভার দেবো, ভিডিও পোস্ট করব। তোমরা তো তখন দেখলেই যে রুটি, ঘুগনি আর আলুর দম আনা হয়েছে, তো আমি আর মা এখন ওটাই খেয়ে নেবো। না মানে সেটা বুঝলাম, কিন্তু আলুর দম তো মাখা মাখা হয়।
হ্যাঁ, তোর মায়ের মতো করে দেবে তোকে। ওদের সঙ্গে একটু গল্প করলাম, চা।
চলো খেয়ে নিই আগে, হ্যাঁ তারপর দেখা হবে। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, মা অলরেডি শুয়েও পড়েছে। আমি বাইরে এই জায়গাটায় দাঁড়িয়ে একটু ভয়েস ওভার দিচ্ছিলাম, তো রাস্তাও এখন একদম ফাঁকা হয়ে গেছে, মানে ওই জন্যই এখানটা ভয়েস ওভার দিই। তারপরে ওই টুকটাক গাড়ি ফাড়িগুলো যায় বলে একটু আওয়াজ হয়, আমাকে আর দেখা যাবে না, আবার লাইট জ্বালাতে হবে, এ করতে হবে। তো আজকের মতন এতটাই, আশা করছি আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হয়েছে, আর এরকমই নেক্সট পাঁচ ছ দিন ব্লগ আসতেই থাকবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।